আমরা কোরআন দিয়ে আজকে কোরআনের পরিচয় নিব কে জিজ্ঞেস করবো যে কোরআন তুমি তোমার পরিচয় দাও আমরা কিছু প্রশ্ন করব দেখবেন কোরআন দিয়ে দিচ্ছে কোরআনে কোথাও কোরআনকে কোরআন শরীফ বলা হয়নি শরীফ আপনি বলতে পারেন শরীফ অর্থটা ভালোই সম্মানিত কোরআন কোরআন শরীফ মানে সম্মানিত কোরআন কিন্তু আল্লাহ তালা কোরআন কোরআন শরীফ কোথাও বলেননি আল্লাহ তাআলা কোরআনকে কথা বলেছেন কোরআনুল মাজিদ বালুহু আল কোরআনুল মাজিদ ফী লাউহিম মাহফূয আমি লাউহে মাহফূজে এই কোরআনুল মাজিদকে কে রেখেছি লাউহে মাহফুজ সাত আকাশের উপরে তুলুহু মা বাইনা আসসামাই আর আকাশ জামিন যত লম্বা লাউহে মাহফূয ঠিক তত লম্বা ওয়া আরদুহু মা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব পৃথিবীর প্রাচ্য থেকে পাশ্চাত্য যতদূর দূর লাউহে মাহফূয প্রশস্ততার দিক থেকে ঠিক তত দূর ও আমিন দুর রাতিন বাই দ সাদা ঝকঝকে ডায়মন্ড দিয়ে আল্লাহ মাহফুজকে তৈরি করেছেন এটা হচ্ছে কোরানের বাড়ি সাদ আকা শেরু করে তা আল্লাহ বলেছেন বালুভা কোর আনুম মাজিব কোরআন এ মাজিদ বলেছেন আল্লাহ কোরআন শরীফ বলেন নাই আরেক আয়াতে আল্লাহ তালা বলেছেন ইয়াসিন তারপরে কি ওয়াল কোর আনিল আনিয়েল হাকিম হাকিম আরেক আয়েতে কোরানানে হাকিম বলেছেন বলে প্রোগ্রামে কোরান কোরআন শরীফ বলেন এই

কুরআন শরীফ বলতে পারেন অর্থ ভালোই কিন্তু কোরআনে নাই আল্লাহ তালা বলেন নাই শুনুন কুরআন শরীফ বলার পাশাপাশি আমরা কোরআনে করিম কোরআনে মাজিদ এগুলো বলতে অভ্যস্ত হই কারণ এভাবেই কুরআনকে পরিচয় দিয়েছেন আল্লাহ তালা। পড়া যাবে তো ইনশাআল্লাহ শুধু কুরআনই কুরআনের নাম নয় এছাড়াও কুরআনের আর অনেক নাম কোরআনে খুঁজে পাওয়া যায় যেমন কুরআনের একটা নাম হচ্ছে আল খিতাব কুরআনের একটা নাম কি আল্লাহ তালা বলছেন মা ফরনা ফিল কিতাবে মিন সেই এই কিতাব এই কোরআনে আমি কোনো কিছু বাকি রাখি নাই সব বলে দিয়েছি সব ব্যক্তি জীবনে পরিবারে সমাজে রাষ্ট্রে রান্নাঘর থেকে শুরু করে বঙ্গভবন পর্যন্ত কাঁথা সিলাই থেকে শুরু করে মহাকাশ পর্যন্ত সব আল্লাহ কোরআনে বলে দিয়েছে কিছু বাকি রাখি নাই তাহলে কোরআনের একটা নাম আল কিতাব একটা নাম কি কোরআনের আরেকটা নাম আল ফোরকন সত্য মিথ্যার পার্থক্যকারী দ্য ক্রাইটেরিয়ান বিটুইন রাইট এন্ড রং কোরআন বলে বোঝা যায় কোনটা সত্য কোনটা মিথ্যা আল্লাহ তালা বলেন তাবারাকাল্লাযী নজল আল ফুরকানা আলা আবিদিহি লিয়াকুনা মিনা আলামিনা নযীরা আমি কোরআনকে ফুরকান বানিয়ে পাঠিয়েছি যাতে করে বিশ্বনবী মানুষকে সতর্ক করতে পারেন তাহলে একটা পেলাম কোরআনের নাম আল কিতা এরপরের দ্বিতীয়টা পেলাম আল ফুরকান কোরআনের একটা নাম হচ্ছে আর যিকির আমরা মনে করি শুধু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এগুলাই জিকির না কুরআনটাও একটা জিকির কুরআনের একটা নাম হচ্ছে জিকির আল্লাহ তাআলা বলেন ইন্নাহনু নাযালনা ওয়া ইন্নালহু লা হাফিদুন নিশ্চয়ই আমি এই জিকিরকে মানে কুরআনকে নাজিল করেছি আমি এই কোরআনকে সংরক্ষণ করব তাহলে কুরআনের একটা নাম পেলাম আল কিতাব একটা নাম পেলাম আল ফুরকান একটা নাম পেলাম কি জিকির এরকম অনেকগুলো নাম কুরআনের আছে